দিকেই ফোকাস করি। সাকিব ভাই নাই, অবশ্যই সাকিব ভাইকে আমরা মিস করব, কিন্তু আমাদের এখান থেকে একদিন না একদিন তো সবাইকে যেতেই হবে। তো আশা করি যে আমরা এখান থেকে খুব ভালোভাবে ওভারকাম করব। অবশ্যই দল অনেক ভালো আছে। একটু আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা যদি আমাদের যে পোটেনশিয়াল আছে এই অনুযায়ী খেলতে পারি, তাহলে যে কোনো জায়গায় আমরা অ্যাচিভমেন্ট আমাদের কঠিন কিছু হবে না। প্ল্যানিং, টিম প্ল্যান তো এখানে বলতে পারবো না, অবশ্যই প্ল্যান এটা আমাদের ভিতরেই থাক। আর এখানে যে উইকেট, আমার কাছে যেটা মনে হয় যে পাস্টে কি হয়েছে এটা নিয়ে আমরা বেশি ফোকাস করছি না। এই উইকেট এখানে কি ডিমান্ড করে, এই ডিমান্ড অনুযায়ী আমরা এক্সিকিউশন করার ট্রাই করব এবং আমাদের যে ফেজগুলো সামনে আসবে, যে রকমের চ্যালেঞ্জগুলো আসবে, ওই চ্যালেঞ্জ আমরা নিতে প্রস্তুত। না, ছয়জন আছি দেখে যে টিমের ইয়েটা বেটার হবে এরকম কিছু না। আর টিমের পনেরো জন প্লেয়ারই আমাদের কাছে সমান। হয়তো ছয়জন এখন আছি, অনেকেই টেস্ট ফরম্যাট খেলেছে, ওডিআই খেলেছে, অলমোস্ট দশ বারো জন প্লেয়ারের ডেবিউ হয়ে গেছে।